আমি শুধু বলবো সিলেট থেকে তারা এনসিপির প্রতিনিধিত্ব করছে অর্পিতা আপা আমাদের একজেশাম ভাই জোনায়ের ভাই আপনারা তাদের হাতকে শক্তিশালী করেন এনসিপিকে সিলেটে শক্তিশালী করেন এনসিপি কোনো চারা বাজারের দল নয় এনসিপি কোনো চ্যান্ডে বাজারের দল নয় এনসিপি উঠে এসেছে সংকট থেকে সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে কমল রচনা করে এনসিপি উঠে এসেছে আওয়ামী লীগের চারটার ক্রোজ করেছে আপনারা হাতকে শক্তিশালী করুন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি পরবর্তী বাংলাদেশে জনগণের বাংলাদেশ করার জন্য এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে আমাদের দেশটা হয়েছে বসুন্ধরা আমাদের দেশটা হয়েছে প্রশাসনের জনগণের হয়ে ওঠে নয় প্রতিশ্রুতি দিচ্ছি এন নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিবস বাসী আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমাদের সংকট শেষ হয়ে এখনো যায়নি আমাদের সামনে লড়াই রয়েছে ইতিমধ্যে আওয়ামী লীগের একটা পক্ষ যা আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা হচ্ছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা মিডিয়া খুলেছে তাদের প্রতি আমাদের সাজা দৃষ্টি রাখতে হবে আওয়ামী লীগ আবার রূপে বিভিন্ন ভাবে আমাদের সমাজে তারা চিনতে পারবে না কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে তাদেরকে আমাদের ঐক্যবদ্ধ ভাবে প্রতিরোধ করতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছুর প্রয়োজন আছে বিচার আর সংস্কারের প্রয়োজন আছে পাচ্ছি দেখতে আমাদের মুজিবাদের পাহারা দাঁড়িয়ে যাচ্ছে কারণ কথায় কথায় আমাদেরকে বাংলা থাকতে বলছে আমরা বলবো চাঁদা বাজার দোকানদার বাংলা নয় যাবো দাদা